এভাবেও ফিরে আসা যায়, এভাবেও নিজের গল্প নতুন করে লেখা যায়, এভাবেও শেষ থেকে শুরু করা যায়। হয়তো এজন্যই বলা হয় life is full of surprise and miracles. প্রতিটি মানুষের জীবনেই নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য একটা সেকেন্ড চান্স আসে। যদি কেউ সেটার সদ্ব্যবহার করতে পারে তাহলে সে ইতিহাস রচনা করতে পারে। অ্যান্টনির জীবন যেন সে কথাই বলছে বারবার। দ্বিতীয় সুযোগকে দুহাতে কাজে লাগিয়ে এখন প্রতিনিয়ত উঠছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। একদম ফিনিশড থেকে ফিনোমেনন হয়ে ফিরে আসা অ্যান্টনির এই গল্পটা যেন সিনেমার থেকে কোনো অংশে কম নয়। একসময় ম্যানচেস্টার ইউনাইটেডের গ্যালারিতে অ্যান্টনির নাম উচ্চারিত হতো হতাশার সঙ্গে। রেকর্ড ট্রান্সফার, আকাশ ছোঁয়া প্রত্যাশা, কিন্তু মাঠের পারফরমেন্সে যেন শুধুই হতাশা। গোল আসতো না, অ্যাসিস্ট থাকতো না, হাসিও হারিয়ে গিয়েছিল মুখ থেকে। সমালোচকদের ভাষায় ওভার রেটেড, ফিনিশড, ম্যান ইউনাইটেডের সবচেয়ে বাজে সাইনিং। সেই সময়টা ছিল এমন যেন পুরো দুনিয়া অ্যান্টনির বিপক্ষে। কিন্তু মানুষটা হাল ছাড়েনি। লোনে গেল রিয়াল বেতিসে, এক নতুন শহর, নতুন দল, নতুন শুরু। অনেকেই ভেবেছিল ওখানে গিয়ে হয়তো আরও হারিয়ে যাবে, কিন্তু এন্থনি ভেবেছিল উল্টো, এটাই আমার দ্বিতীয় জন্ম। এই আত্মবিশ্বাস তাকে আবার নতুন করে ফিরতে সাহায্য করে। বেতিসে পা রাখার পরই যেন বদলে গেল সবকিছু। এখানে কোচ দিলেন তাকে নিজের মতো খেলার স্বাধীনতা, আর সমর্থকেরা দিল ভালোবাসা। প্রথম কয়েক ম্যাচেই বোঝা গেল সে আবার ফিরছে। ছোট জায়গায় দারুণ টাচ, উইংয়ে দৌড়, আর সেই আগের পরিচিত ড্রিবলিং মুভগুলো ধীরে ধীরে ফিরিয়ে আনলো তাকে আলোয়। সিজন শেষ হতেই বেতিস স্থায়ীভাবে তাকে দলে রাখার সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত এখন মনে হয় তাদের বছরের সেরা কাজ, কারণ এই সিজনে এন্থনি যা খেলছে তা শুধু পরিসংখ্যান নয়, এটাকে নতুন করে তার পুনর্জন্ম বলা যেতে পারে। এই সিজনে এখন পর্যন্ত এন্থনি খেলেছেন সাত ম্যাচ, গোল করেছেন চারটা, অ্যাসিস্ট একটা। কিন্তু সংখ্যার চেয়ে বড় কথা হলো সে এখন আবার নিজের মতো খেলছে। মাঠে দেখা যাচ্ছে আত্মবিশ্বাস আর শরীরে সেই পুরনো রিদম। গতকালকের ম্যাচে তো যেন সেটার পারফেক্ট উদাহরণ। এই ম্যাচে করেছেন দুই গোল, এক অ্যাসিস্ট, আর দর্শক থেকে পেয়েছে ঝড়ের মতো করতালি। ম্যাচ শেষে ক্যামেরা যখন তার মুখের দিকে গেল, চোখে সেই পুরনো আলোটা ধরা পড়ল। এক ধরনের তৃপ্তি, এক ধরনের শান্তি, যেন বলছে, দেখছো আমি এখন পারি। বেতিসে এখন এন্থনি শুধু একজন খেলোয়াড় না, তিনি অনেকের অনুপ্রেরণার নাম। গ্যালারিতে এখন তার নামে গান হয়, বাচ্চারা তার জার্সি পরে মাঠে আসে। এই ভালোবাসা সহজে পাওয়া যায় না, এটা আসে সংগ্রাম দিয়ে, নিজের সাথে যুদ্ধ করে। আর এন্থনি সেই যুদ্ধটা জিতেছে একা একাই। রাতের অনুশীলন, অসংখ্য সমালোচনা, নিজের উপর চাপ, সব সহ্য করে গেছে নীরবে। কারণ সে জানতো একদিন মাঠই সব উত্তর দেবে। আজ বেতিসের ভক্তরা যখন বলে এন্থনি আমাদের হৃদয়ের রাজা, তখন মনে হয় ফুটবল মাঝে মাঝে সিনেমার থেকেও বেশি নাটকীয়। ফিরে আসা মানে শুধু খেলা না, মানে নিজেকে নতুন করে গড়া। ফুটবল দুনিয়ায় কামব্যাক শব্দটা খুব প্রচলিত, কিন্তু অ্যান্টনির ফেরাটা ভিন্ন।
এটা শুধু খেলার মাঠে ফেরা না, এটা নিজেকে নতুন করে গড়ে তোলার গল্প। যে মানুষটা একসময় হারিয়ে গিয়েছিল, এখন সে আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। যে মানুষটা একসময় ট্রোল আর ঘৃণায় ঘেরা ছিল, এখন সে ভালোবাসার প্রতীক। এন্থনি প্রমাণ করেছে, তুমি পড়ে যেতে পারো, কিন্তু যদি বিশ্বাস না হারাও তাহলে খেলা এখনও তোমার হাতে। অ্যান্থনির গল্প আসলে শুধু ফুটবলের না, এটা জীবনের গল্প। যে ছেলেটাকে ফিনিশড বলা হয়েছিল, সে আজ মাঠে দুর্দান্ত পারফর্ম করতেছে। গ্যালারিতে থাকা মানুষ তার নামে চিৎকার করছে। এটাই তো সত্যিকারের জয়ের সংজ্ঞা। এজন্যই তো বলা হয়, fall seven time, stand up eight.